পরে মানে কাকতালীয়ভাবে এই দিনেই হোসেন রদিউল্লাহ আনহু শাহাদতটা ঘটে গেছে এই কারণে আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তো বা এই উদ্দেশ্যে এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তো আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল্লাহ আলী আসাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহন তারপরে রদি আল্লাহ আনহু তারপরে উসমান এই উসমান রদিউল্লাহু আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদিউল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদিউল্লাহু আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী আসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্নুর তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আহু আলী রাজি আল্লাহ আহু দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাবেক রাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুওয়ভিয়া রদিয়াল্লাহানু কি নাম রদি আল্লাহানু তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুিয়া রদিয়াল্লাহ সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি হদিয়াল্লাহানুয়াতে বায়াত তিনি করেননি আলি আনুকে। বারবার একটা বিষয়ের চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রদিউল্লাহ শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে রাম সহ অনেকেই আলী রদিউল্লাহনুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলিরদল্লাহ তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী রদিউল্লাহ এক পক্ষ এবং একদিকে মোয়াবিয়া রদিউল্লাহ এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংঘটিত হয়েছে সাইত্রিশ হিজ্রিতে কত হিজরি সইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জ্যাঙ্গে জামাল তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী আদি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মোয়াবি আল্লাহ আনহুর দলের মধ্যে আমর নাস রদি আল্লাহ তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে অ্যান্ড কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মুবে রাজিউল্লাহানুর পক্ষে একজন তার নাম আমর ইবনে আস রাজি এবং আলী পক্ষে একজন তার নাম হচ্ছে আবু তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মর ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু নোয়াবিরদাহনু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদ্লাহনু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহনু মুভিয়াকেও মানি না রদিউল্লাহানু এ আমর নাজকেও মানি না রদিউল্লাহনু এবং এই আবু মুসা আসআরি তাকেও মানি না আমরা কাউকেই মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং রাস সবাই কাফের কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রদুল্লাহ খাহরুর জয়লাভ করলেন তো সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রদ্লাহ খাহুর একটা পক্ষ আর একটা কার মুহ খাহুর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললেই মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি হাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ও যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরাগুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদেশ আপনাদেরকে বলছো কখনো দেশের মাটিতে যে কবিরাগুনা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে হবে আসলে এই যারা এই ধরনের মানে ওই যে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙা ভাঙ্গাচুর ইস্যু পেলেই কাউকে খারাজি ট্যাগ দিয়ে দেয় মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মোহাবির আদিউল্লাহ এক পক্ষে আলী অদি আল্লাহ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায়নি মারা গেছে তো আলী আলিহাদানু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুওয়বি কাফের আমর নাস আসো কাফের নামজুবিল্লাহ আর এই যে আবু মুস আশিয়ারি তারাও কাফের একটু বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলী আল্লাহ তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচেছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলো কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিনের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলক ধাতায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখায় প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারব আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেব মারিয়ে দেবো এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলীরদুল্লাহানুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে ইন আলিল্লাহ কাকে হত্যা করলো নবী সাল আলী আসাল্লামের মেয়ের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধ নবী ইসলাসমের সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আউজুবিল্লাহ সে বলেছিল যে আমি আল্লাহ সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভস্ত মানুষকে মারলেন না আউজুবল্লাহ চিন্তা করতে পারেন ওইদিকে মুহাবি রদুল্লাহনুকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমর নাস এবং আব্দুর রহমান আবু মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমর ইবনা আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রাজিউল্লাহ হানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রাজিউল্লাহ হানু যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবিয়া রদিউল্লাহ আচ্ছা আলী রাজিউল্লাহ হানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদি হানু কি নাম হাসান রদি আল্লাহ হাতে সাহাবায় গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো তিনিও কুফায় রাজধানী এখানে আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মানুষের সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহনু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাহাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুফান তো হাসান তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি ছেড়ে দিলেন সুফান তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মোহাবির যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুয়াবিয়া রদিউল্লাহ খান মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহারের কে খলিফা হলেন কি না বলেন মুয়াবিয়া রবিউল্লাহ এবং এরপর তিনি একাধারে আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই যে আলি রদিউল্লাহ খান মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মোয়াবিয়া রদিউল্লাহ এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে না পর্তুগাল থেকে শুরু করে চায় না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধবিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুহাবির অদি আল্লাহান ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুওয়িরদান হু ইন্তেকাল করলেন ষাট ইজরিতে ঠিক আছে আর এদিকে হাসান নদী আল্লাহ ইন্তেকাল করেছিলেন ঊনপঞ্চাশ হিসড়িতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদকে কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবা এখানে মদি আল্লাহ আনহুবের অনেকেই মানেন না কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আব্দুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আব্দুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লা বিন জুবাই রিউল্লাহ বড় বড় জলিল কেদিন তারা তখন বেঁচে আছেন কিন্তু কি করলেন মোহাবি রাজিউল্লাহ আল্লাহ থেকে জন্নদবাসী করুন তিনি তার ছেলে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবাই গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন অমর ওমর রদিউল্লাহ ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসরিন আছেন আবদুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রাজিউল্লাহ আহমানুর ছেলে এরকম বড় বড় সাহেব এবং তারা মক্কামদি নাই তো আচ্ছা এখন এই সাহাবিদের কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোন গভর্নমেন্টের সমর্থন না করলেই খারেজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করছে সে কি খারেজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র শস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম সে কি খারজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আদাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজি হয়ে যাবে ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশের তারা এই সঙ্গে শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি হয়ে এখানে দেখেন সাহাবা মানছেন না ইয়াজিদকে কে ইয়াজিদ কি করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবিদেরকে থেকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন ঠিক আছে মেনে নিলাম আব্দুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহ হুয়ানু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই রিউল্লাহ মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই খেলাফতের যোগ্য নয় এর চেয়ে অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রাহন যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রদিউল্লাহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন রদি আল্লাহানু সপরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের গুফায় তার নাম আবদুল্লা কি নাম আবদুল্লা আবদুল্লা সে একটা সেনাবাহিনী পাঠালো ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্মত আমের আমের বিন প্রথমে আমের বা ওমর আছে সাদ কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেলল তাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন নদী তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহবাইদের সদস্য যারা আহলাবাইদ মানে বলছেন তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদীল্লাহ যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি এজেদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করবো প্রবলেম কি দুই নম্বর আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফের দেশের যুদ্ধ করব জিহাদ করব সেখানে মারা যায় অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পড়া তার তিনটা যুক্তি কি যৌক্তিক ছিল না তিনি কে নবী সাল আলী সাল্লামের নাতি যাকে নিয়ে নবী সাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন চুমুক খেয়েছেন ফাতিমা ফাতেমা নয়ন নয়নমণি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিউল্লাহ আনহুরি আত্মনাথ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবেদিন কি নাম জয়নুল আবেদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলে বাইদের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন রদিউল্লাহ হত্যা করেছে আপনি মিডল ইস্টের সমালোচনা করলে খারিজ হয়ে যাবে ওদের শেকড়টা চিনেন এখন অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হুসাইন নদীল্লাহনুকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন নদী মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছেন চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও ও এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আতকে উঠেছে এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই নাইবাইদুল্লাহ জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা ইয়েজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায় তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজড়িতে কত হিজড়িতে বাষট্টি হিজড়িতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন নবী সাল্লাহামের ইন্তেকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয়ভাবে দশই মহরমে ঘটে গেছে তা আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে যাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে মুস মুসার স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়েজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম মেনুকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়েজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম উকবার নেতৃত্বে পিছনে ইয়াজিদ ছিল ইয়েজিদের আমলে মুসলিম উকবার নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনায় লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলে যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারেজি ছিল ওরা যে শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথে একে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ারি জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময় মক্কায় আব্দুল্লাহ বিন জিয়াদ রদিউল্লাহ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আবদুল্লা বিন আবদুল্লা বিন জুবাইয়ের তার হাতে আমরা খেলাফতার বায়াত করি বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাই আনুর হাতে বায়াত করা শুরু করলেন এবং মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছোড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনোক হামলা চালিয়েছিল যখন মদিনাবাসী এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লা আল্লাহ রদিউল্লাহানু তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজানিক চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানিকের গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদিউল্লাহানুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হাররার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন হাজ্জাজ বিন ইউসুফ এবার এই হামলাতে আবদুল্লাহ বিন জুবাইর আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাই এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার কি খারেজি ছিলেন আবদুল্লাহ মির জুবাই রদিউল্লাহ রহমানকে হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লাহ বিন জুবাইয়ের কে আপনাকে বলি আব্দুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ হানহু জুবাই বিন আওয়াম রদিউল্লাহ হানহুর ছেলে জুবাই বিন আওয়াম কে আপনাকে বলি জুবাই বিন আওয়াম হচ্ছেন জান্নাতে দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির একজন আব্দুল্লাহ বিন জুবাইয়ের আসমা বিনতে আবু বকর রদিউলা সন্তান আসমা মিদ আবু বকর আপনাকে জানাই আসমা মিদ আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহানহুর মেয়ে জুবাইর বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রদিউল্লাহ তাদের